ব্রণের জন্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কোজারেক্স, সেরাভি এরা যেখানে 1000 থেকে 3000 টাকার ভেতরে স্যালিসাইলিক অ্যাসিডের ফেস ওয়াশ সেল করে, সেখানে আমি একদিন একটা শপে গিয়ে দেখলাম যে বাংলাদেশে একটা ব্র্যান্ড স্যালিসাইলিক অ্যাসিডের ফেস ওয়াশ সেল করতেছে জাস্ট 190 টাকায়। সো স্বাভাবিকভাবে আমার মনের মধ্যে কৌতূহল জাগলো যে মাত্র 190 টাকার ফেস ওয়াশ কি আসলে সেরকম কাজ করতে পারবে? Let's find out today. আমি কথা বলছি স্কিন প্রো ব্র্যান্ডের এই অ্যাকনি ক্লিয়ারিং ফেস ওয়াশটা। তোমরা ভাবতে পারো 190 টাকা হয়তো অল্প একটু ফেস ওয়াশ দিবে, এটার ভিতরে 100 ml পর্যন্ত ফেস ওয়াশ আছে এবং 2% স্যালিসাইলিক অ্যাসিড। স্যালিসাইলিক অ্যাসিড এমন একটা ইনগ্রিডিয়েন্ট যেটা আপনার স্কিনের এক্সেসিভ অয়েল প্রোডাকশনকে কন্ট্রোল করে, আপনার স্কিনে অতিরিক্ত ব্রণ হওয়াকে কন্ট্রোল করে, ইভেন অ্যাক্টিভ অ্যাকনিকে কমায়। স্যালিসাইলিক অ্যাসিড আপনার স্কিনে অ্যাকনি কজিং ব্যাকটেরিয়াগুলোকে দূর করে, আপনার স্কিনের পোর্সগুলোকে ডিপলি ক্লিন করে এবং আপনার পোর্সকে মিনিমাইজ করতে হেল্প করে। এছাড়া আপনার স্কিনের ডেড সেলসকে রিমুভ করে আপনাকে একটা ফ্রেশ লুক দিতে সাহায্য করে। স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ আসলে গুণগান করে শেষ করা যাবে না, বাট সেক্ষেত্রে অনেক বেশি টাকা আপনাকে গুনতে হবে যখন আপনি বাইরের দেশের প্রোডাক্টগুলো ট্রাই করবেন। আমাদের নিজেদের দেশে যেহেতু এত ভালো একটা ফেস ওয়াশ সেল হচ্ছে, তা আবার এত কম টাকায়, আমার কাছে মনে হয় আপনাদের অবশ্যই এটাকে একবার ট্রাই করে দেখা উচিত। আমার কাছে মনে হয় সারা বাংলাদেশে আপনি যে কোনো দোকানে গেলে যেখানে স্কিন কেয়ারের প্রোডাক্ট সেল হয় সেখানে আপনি এটাকে খুব ইজিলি পেয়ে যাবেন। এই ফেস ওয়াশটা অনেক পপুলার। আর অনলাইনে নিতে চাইলে আপনারা স্কিন প্রোরই একটা অফিসিয়াল পেজ আছে, ওখান থেকে নিতে পারেন। তো গেল আমাদের ব্রণ বা অ্যাকনির জন্য একটা ভালো ফেস ওয়াশ। বাট ধরেন আপনার ফেসে একটা অ্যাক্টিভ অ্যাকনি আছে, অর্থাৎ একটা খুব বড় ব্রণ হয়ে আছে, আপনি খুব দ্রুত ওটাকে কমাতে চাচ্ছেন, সেটার জন্য স্কিন প্রোরই আমি একটা এই ছোট্ট অ্যাকনি জেল খুঁজে পাইছি। এটা জাস্ট 15 ml একটা প্রোডাক্ট এবং এটা আপনার ফুল ফেসে ইউজ করতে হবে এরকম না, এটা জাস্ট আপনি নিয়ে যেখানে আপনার ব্রণটা হয়েছে তার উপর লাগায় রাখবেন। সো আপনি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করছেন, ড্রাই করছেন, এরপর আপনি আপনার ব্রণটার উপরে সুন্দর করে একটুখানি জেল নিয়ে লাগায় রাখবেন, রাতে ঘুমায় যাবেন। দেখবেন কয়েকদিনের ভেতরে আপনার অ্যাকনিটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, অ্যাকনি কজিং ব্যাকটেরিয়াগুলো মরে যাচ্ছে এবং আপনার যে রেডনেসটা, অ্যাকনিটা চলে গেলেও তো একটা দাগ থেকে যায়, তাই না? ওই দাগটাও খুব দ্রুত ফেড হয়ে যাবে। আর স্কিন প্রোর আলটিমেট অ্যাকনি জেলটার প্রাইস হচ্ছে মেবি 225 টাকা। বাট আপনারা যদি লাইক ফেস ওয়াশটার এটা একসাথে কিনেন, একসাথে ইউজ করেন, I think better result পাবেন। আর আমি খেয়াল করলাম ওদের যে অনলাইন অফিসিয়াল পেজটা, ওখানে একটা সেল চলতেছে। সো আপনি লাইক যদি এটাকে আলাদা আলাদা কিনতে যান তাহলে দুইটা মিলায় অলমোস্ট 415 টাকা পড়ে যাবে। বাট যদি আপনারা একটা কম্বো অফারে কিনেন একসাথে তাহলে মনে হয় 350 টাকার ভিতরে পেয়ে যাবেন। সো আমার মনে হয় এটা গুড ডিল। আর হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট শুনলে আসলে আমাদের মনের মধ্যে একটু ভয় কাজ করে যেটা অরিজিনাল প্রোডাক্ট কিনা, কারণ আমরা এত ফেক ফেক প্রোডাক্ট দেখি কোনো অনুমোদন ছাড়া, উল্টাপাল্টা চকবাজারে তৈরি প্রোডাক্ট। সো আমি এটা ভালো করে চেক করে দেখেছি এটা বিএসটিআই অনুমোদিত এবং ইনগ্রিডিয়েন্ট লিস্টগুলো অনেক ভালো করে চেক করা। So I think it's very safe to use এবং খুবই affordable. So you guys can try it for acne. দেখুন আপনাদেরকে স্যুট করে কিনা, আমাকে তো খুব ভালোই স্যুট করেছে। অ্যান্ড ইউজ করুন, করার পর জানাবেন আমাকে কেমন লাগলো।